আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। একেবারে সংক্ষেপে কয়েকটা কথা বলতে চাচ্ছি। সেটা হচ্ছে, আলহামদুলিল্লাহ আজকে লক্ষ লক্ষ জনতা ইসলামের পক্ষে, মুসলমানদের পক্ষে, ফিলিস্তিনের পক্ষে রাস্তায় নেমেছে। কোনো বিরানির আশায় না, কোনো টাকা পয়সা আশায় না, ক্ষমতার জন্য না, কোনো নেতার পিছনে না, নিজের ইমানি শক্তি থেকে তারা আজকে রাস্তায় নেমেছে। ইসলামের যে শত্রুগুলো রয়েছে আমাদের চারপাশে, তাদের জন্য এটা অনেক বড় একটা সতর্কবাণী যে এই বাংলার ভূমিতে ইসলামের জন্য লক্ষ লক্ষ কোটি কোটি জনতা জীবন দেওয়ার জন্য প্রস্তুত। সুতরাং তোমরা যারা দিবা স্বপ্ন দেখছো যে এখানে মুসলিমদেরকে দমিয়ে তোমরা তোমাদের মন মতো এই ভূখণ্ড তৈরি করবে, তারা ভুল স্বপ্ন দেখছো। এখানে লক্ষ লক্ষ যুবক জীবন দেওয়ার জন্য প্রস্তুত শুধুমাত্র আল্লাহর জন্য। এটাই এটারই একটি নমুনা আজকে আলহামদুলিল্লাহ লক্ষ লক্ষ জনতা দেখিয়ে দিয়েছে। আমরা দোয়া করি ফিলিস্তিন মুক্ত হোক, সারা পৃথিবীর প্রতিটা নির্যাতিত মুসলিম মুক্তি মুক্ত হোক, তারা স্বাভাবিকভাবে সুন্দরভাবে জীবনযাপন করতে পারুক। আমাদেরকে ভাবতে হবে একটা বিষয়, এই যে সারা পৃথিবীতে মুসলিমরা মার খাচ্ছে, এর জন্য আসলেই কিভাবে এখান থেকে মুক্তি পেতে পারি। একজন মক্কার আলেম বলেছিলেন যে দোয়া করলে যদি সব হতো, দোয়া করলে যদি বিজয় আসতো শুধুমাত্র দোয়ার মাধ্যমে, তাহলে আল্লাহ আল্লাহ তাআলা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এতগুলো যুদ্ধে অংশগ্রহণ করতেন না, এতগুলো সাহাবীকে শহীদ হতে হতো না। আমাদেরকে দোয়া করতে হবে, কিন্তু আগে কাজ করতে হবে, তারপরে যদি আমরা দোয়া করি সেখানেই সফলতা আসবে। শুধু মসজিদে বসে হাত তুলে দোয়া করলাম আল্লাহ মুক্তি দান করুন, কিন্তু মুক্তির জন্য কোনো পদক্ষেপ নিলাম না, তাহলে হবে না। আমাদের শত্রুরা কিন্তু চারদিকে আমাদের উপর ওত পেতে আছে আঘাত হানার জন্য। প্রস্তুত থাকাটা খুবই জরুরি ভাই, খুবই জরুরি। আপনি যে স্বপ্ন দেখছেন পৃথিবীতে বেঁচে থাকবো, এই করব সেই করব, আপনার স্বপ্নের পৃথিবী ধ্বংস হয়ে যাবে। তার আগে ওরা আপনাকে ধ্বংস করার জন্য, আপনাকে হত্যা করার জন্য, আপনাকে নির্যাতন করার জন্য ওত পেতে আছে। তার নমুনা দেখুন সারা পৃথিবীতে। আমরাও কিন্তু তার ব্যতিক্রম কিছুতে নেই। আমাদের ইমানি শক্তিকে বাড়াতে হবে, আমাদেরকে চিন্তা করতে হবে আমরা কি করে মুক্তি পেতে পারি, কোন ইমানটা থাকলে আমরা সঠিকভাবে ইমান নিয়ে মরতে পারবো। একজন ভাই ফেসবুকে একটি পোস্টে আমি দেখেছিলাম, সেখানে বলেছেন যে মুসলিমদের পতন তখনই হওয়া শুরু হয়েছে যখন সে তরবারি বিক্রি করে তসবি কিনেছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দোয়া করার সাথে সাথে সেটা কবুল হতো। আল্লাহ রাসূল আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যদি বলতেন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যদি বলতেন, দোয়া করতেন, তাহলে আল্লাহ তাআলা সারা পৃথিবীতে ইসলাম প্রতিটা মানুষকে মুসলিম করে দিতে দিতেন। কিন্তু আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তারপরেও সাতাশটার বেশি যুদ্ধে অংশগ্রহণ করেছেন। অনেক সাহাবীকে জীবন দিতে হয়েছে ইসলামের জন্য, অনেক সাহাবীকে নির্যাতন সহ্য করতে হয়েছে। দোয়া আমরা অবশ্যই করব, কিন্তু আগে কাজ করতে হবে। কি করলে ইসলামে বিজয় হবে সেই বিষয়গুলো নিয়ে ভাবতে হবে। সঠিক ঈমান নিয়ে মৃত্যুবরণ করার জন্য আমাদের চেষ্টা করতে হবে। আমরা সবচেয়ে একটি ফেতনাময় সমাজে বসবাস করছি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সেই হাদিসটি স্মরণ পড়ে যায়। তিনি বলেছেন, আমরা এমন একটা সময় আসবে যখন ঈমান ধরে রাখা হাতে জ্বলন্ত অঙ্গার ধরে রাখার মতো, আগুন হাতে রাখার মতো কঠিন হয়ে যাবে। আপনি কি হাতে আগুন ধরে রাখতে পারবেন? সেটাকে ফেলে দিবেন। ঈমানটা এতটা কঠিন হয়ে যাবে। ওই সময় সবচেয়ে শ্রেষ্ঠ বা নিরাপদ থাকবে ওই ব্যক্তি যে তার ছাগল পাল নিয়ে পাহাড়ে চলে যাবে, সেখানে বসবাস করবে লোক সমাজ থেকে দূরে গিয়ে, আর আল্লাহ তাআলার ইবাদত করবে, আল্লাহ তাআলার হুকুম হাকাম পালন করবে। আরেক দল লোক সেই সময় অনেক বেশি নিরাপদ থাকবে, যারা ইসলামের শত্রুদেরকে ধাওয়া করবে এবং ইসলামের শত্রুরাও তাদেরকে ধাওয়া করবে। এই দুই শ্রেণীর মানুষ এই সময়টাতে সবচেয়ে নিরাপদ থাকবে। সুতরাং আল্লাহ তাআলা আমাদের বিজয় দান করুক। আমরা চাই সারা পৃথিবীর মুসলিমরা আবার সেই আগের মর্যাদায় ফিরে আসবে, কাফের মুশরিকদের নির্যাতন থেকে রক্ষা পাবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।